الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خذ العفو وأمر بالعرف وأعرض عن الجاهلين. আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, হে নবী, আপনি ক্ষমাশীলদের নীতি অবলম্বন করুন, সৎ কাজের নির্দেশ দিন এবং অজ্ঞদের উপেক্ষা করুন। সূরা আরাফ আয়াত 199। আমি আলোচনা করব আজকে মাগফিরা নিয়ে। মাগফিরা, ক্ষমা। ক্ষমা মানুষের হৃদয়কে পরিশুদ্ধ করে এবং সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সহায়তা করে। যে ব্যক্তি অন্যকে ক্ষমা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অপরাধ ক্ষমা করে দেন। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যেমন প্রয়োজন, তেমনি অন্য একজন মানুষের ভুল ত্রুটি ক্ষমা করাও একজন মানুষের মহত্বের লক্ষণ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে যখন তায়েফে গমন করেন, তায়েফের লোকজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে, শরীর মোবারক থেকে রক্ত ঝরে পড়েছিল। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের রক্তে নবীজির পা মোবারক পর্যন্ত রক্তে রক্তাক্ত হয়ে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সম্পূর্ণ নিরাশ হয়ে তায়েফ থেকে মক্কার দিকে রওনা দিলেন এবং পথিমধ্যে যখন এই তায়েফের কাফেরদের হাত থেকে কিছুটা নিষ্কৃতি পেলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নীরব জায়গায় বসে পড়েন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন। দোয়া শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত জিবরিল আলাইহিস সালাম উপস্থিত হন এবং জিবরিল আলাইহিস সালাম তায়েফের উভয় দিকে যে দুই পাহাড়, দুই পাহাড়ের খেদমতে নির্ধারিত যেই ফেরেশতা তাকে নিয়ে উপস্থিত হন। ওই ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করেন এবং আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি অনুমতি দেন তাহলে তায়েফের উভয় পাহাড় একত্রিত করে তায়েফবাসীকে ধ্বংস করে দেয়। ফেরেশতার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তাদেরকে ধ্বংস করো না। আমি আশা করি তাদের বংশধরদের মধ্য হতে কেউ না কেউ আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তশরিফ আনেন এবং মক্কায় ইসলামের দাওয়াত দিতে থাকেন। দেখতে দেখতে মক্কার অনেক মানুষ সেই সময় ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। এই মহত্বের লক্ষণ রহমাতুল্লিল আলামিন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীকে ক্ষমা করে এক অপূর্ব নজির স্থাপন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশমনদের ক্ষমা করে দিতেন। হাদিসে বর্ণিত আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত ক্ষমা করার ঘটনা। কেউ আপনার কাছে ভুল করেছে, ক্ষমা করে দেন। হয়তো বা আপনার এই সামান্য সহানুভূতির জন্য আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনকে বুঝার এবং দ্বীনের উপর অটল থাকার এবং মানুষকে ক্ষমা করার এই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।